এ পাশে। নোংরা। ওই ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। ওখানে যাও। আবার কোথায় যাচ্ছ? চল।
কেটে গেছে, ওই চোখ কেটে গেছে, তাড়াতাড়ি আয়। চল বাইরে চল, ও আসছে এখানে হেলতে দুলতে।
পাপা এ আসো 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 আসো, এদিকে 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 আসো। এ কুটু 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 কুটু, গন্ধ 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 গন্ধ, কিন্তু ওখানে গন্ধ গন্ধ, ওখানে গন্ধ। পড়বে। চলো, পা দাও, পা দাও, পা দাও। যাবে না? পা দাও। যাবে তো? চলো চলো। আর না, তুমি স্কুলেই পড়াশোনা করবে। আসো। গন্ড গন্ড গন্ড। চলো, পা দাও, পা পা। শুটিং চল রহা है। ওদিকে ওদিকে, ওপাশে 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 ওপাশে।
চলো। উহু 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 উহু। আস্তে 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 হাঁটতে হয়, আস্তে আস্তে হাঁটতে হয়। চলো। হুম। গাড়ি, হ্যাঁ ওই যে গাড়ি, গাড়ি। ওপাশে, ওপাশে। আস্তে।
তোদের বাড়ির সামনেই যাবে ওটা।
হুম, এদিক দিয়ে চলো। আস্তে। কুত্তা কুত্তা, কুকু, চলো। হ্যাঁ কুকু, চলো কুকু। হুম,
এখানে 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 এখানে।
চলো। হাত ধরবে না, একা একা হাঁটবে। চলো, পিছনে তাকায় না, চলো। হুম, গাড়ি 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 গাড়ি, যাও যাও যাও। চলো, যাবে না। ও গাড়ি,
টাটা।
Tata tata.
tata Tata.
হুম, যাও।
বাবা
টাটা।
ভয় পাইও।
হুম, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা টাটা
হ্যাঁ, টাটা টাটা। হুম, চলো
টাটা টাটা।
চলো। ওলে বাবালে, ওলে বাবালে, চলো, যাও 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 যাও।
হাঁটো হাঁটো, চলো
দেখিস কেন জুতো তো কাপড়ের জুতো।
চলো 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 চলো, ওই দা। চলো, হাঁটো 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 হাঁটো, চলো যাও। আমি চলে যাচ্ছি, এই যে, এই চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আস্তে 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 চলো।
হাঁটতে পারে তো।
হ্যাঁ, হাত ধরবে না, একটু হাত ধরবে না।
নিচে ইয়ে আছে তো, জুতো আছে
হ্যাঁ হ্যাঁ, চল, হ্যাঁ নরম।
নরম না এটা, যাতে পায়ে কিছু না ফুটে যায়।
চলো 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 চলো। হুম হুম, হাঁটো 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 হাঁটো। চলো, আমি চলে যাব কিন্তু, চলে যাব কিন্তু, আমি চলে যাব কিন্তু। এ চলে যায়, এ চলে যাচ্ছি, এ চলে যাচ্ছি। দেখ দেখ, কোথায় যাবি? কোথায় যাবা? এই যে।